প্রিয় দর্শক, স্বাগত জানাই ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান Gloss & Glitter-এ। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান এবং আজ আমার অতিথি বিউটি এক্সপার্ট ওয়াহিদা ইসলাম কাকলি। তিনি পারফেক্ট বিউটি পার্লারের স্বত্বাধিকারী। চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম, স্বাগত, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি। এবং আপনি এত সবসময় সদা হাস্যোজ্জ্বল থাকেন, আপনাকে দেখেই মনটা ভালো হয়ে যায়।
Thank you, thank you. আসলে আমাদের কাজটা তো সৌন্দর্য নিয়ে, এই জন্য আমার মনে হয় সবার আগে যে একটু হেসে থাকে তাকে দেখতে এমনিতেই সুন্দর লাগে, তাই না বলো?
হুম হুম আসলেই তাই। আপু, আপনি তো বিউটি পার্লারের সার্ভিসের পাশাপাশি অনেকগুলো ট্রেনিং সার্ভিসও দিচ্ছেন। তো ট্রেনিংয়ের কথা যদি বলি, যারা আপনার কাছে ট্রেন্ড আপ হতে আসে বা ট্রেনিং নিতে আসে, তারা আসলে কোন শ্রেণীর বা কোন বয়সী নারীরা আসেন?
আমি আসলে Perfect Beauty Parlour and Training Institute, এটা আমি স্টার্ট করেছি 2005 থেকে।
হুম হুম
সেবার পাশাপাশি আমি ট্রেনিং দিচ্ছি। বর্তমানে আমি এনএসডি এর রেজিস্টার্ড ট্রেনিং ইনস্টিটিউট এটা। এখানে সাধারণত যারা কাজ শিখতে আগ্রহী সব ধরনের মেয়েরাই আসে, তবে 18+ যারা তারাই বেশি উৎসাহিত দেখলাম।
হুম
আর একটু কম শিক্ষিত যারা, তারা চায় যে ঘরে বসে কিছু করতে, তাদের জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। আমরা ফুল কোর্স, হাফ কোর্স, জবের জন্য কোর্স, পার্সোনাল কোর্স, এমনকি দেশের বাইরে যারা এই বিষয়ে স্কিল ডেভেলপ করতে চায়, ওখানটায় কাজ করতে চায়, তাদেরও ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে কাজ শিখে এনএসডি এর সার্টিফাইড হয়ে তারপরে তারা কিন্তু স্কিল পার্সন হয়ে দেশের বাইরেও কাজ করতে পারে।
বিউটি পার্লারে বা একজন বিউটিশিয়ান হওয়ার যে লড়াইটা, অনেক পরিবার কিন্তু নারীদেরকে সমর্থন করে না, বা আমি একটা পার্লার দিব বা আমি বিউটিফিকেশনের উপর কোর্স করব, অনেকেই সমর্থন করে না। তো আপনার ক্ষেত্রে কি এরকম আপনার স্টুডেন্টদের মধ্যে কাউকে পেয়েছেন যে এই অভিজ্ঞতার শিকার সে হয়েছে?
হ্যাঁ, অনেক অনেক হয়েছে।
হুম হুম
কারণ মেয়েরা আসলে কিছু করুক শুরুতেই, এটা অনেক সময় অনেক পরিবার মেনে নিতে পারে না। অনেক শিক্ষিত পরিবারও আছে যারা চায় যে শিক্ষিত মেয়েই বিয়ে করিয়েছে, যে তারা তাদের বাচ্চাদের যত্ন নেই, সংসারে খেয়াল রাখুক, বাহিরে যাওয়ার কি দরকার। কিন্তু আমার কেন যেন মনে হয় সবসময় আমি ওদেরকেও এভাবেই বোঝাই যে এটা কিন্তু আমরা সার্ভিস দিচ্ছি শুধুমাত্র মেয়েদের, যেটা মেয়েদের পার্লারগুলোতে।
হুম
সো আমার ক্লায়েন্টও কিন্তু মেয়েরা। তুমি কিন্তু তোমার যারা একটু মানে কম কাজ করতে দিতে চাচ্ছে, যারা আগ্রহ দিচ্ছে না বা যারা একটু নারাজ করছে তোমাকে, তাদেরকে তুমি বলতে পারো যে দেখো, আমি বাসার ভেতরেই আমার বাচ্চাদেরও যত্ন নেব, আর অল্প কিছু সময় আমি দিব, আমারই ঘরের একটা রুমে আমি ছোট করে একটা স্টুডিও বা পার্লার করব, সেখানে আমি নিজে কাজ করব। সো ওখানে হচ্ছে কি, তখন দেখা যায় শাশুড়ি মা যে থাকেন কিংবা হাজব্যান্ড, সে অনেক সময় ভাবে যে বাসারই সাথে যেহেতু পার্লারে আসতেছেও মেয়ে, ক্লায়েন্টও মেয়ে, তাহলে দেয়া যেতে পারে। তো এভাবে বুঝিয়ে, হ্যাঁ সিকিউর, হ্যাঁ, তখন দেখা যায় যে অনেক সময় দিচ্ছে।
কাজের ক্ষেত্রটা সিকিউর, তারা এটা ভাবছেন। তো আপনার বিউটি পার্লারে যেই ক্লায়েন্টরা মেকআপ নিতে আসে বা সাজগোজ করতে আসে, তাদের আসলে সাজগোজের ক্ষেত্রে কোন ধরনের মেকআপটা তারা বেশি প্রেফার করে?
বেশিরভাগ আজকাল একেবারে নুড মেকআপগুলো লাইক করে এখনকার মেয়েরা, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। এখন এত চ্যানেলস, এত বিউটিফিকেশন, মেকআপ এবং স্কিন কেয়ারের উপরে এত কিছু দেখাচ্ছে তারা, তো মেয়েরা বাসায় কিন্তু বেশ ভালো সাজতে জানছে।
হুম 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 হুম
ইউটিউব দেখে তারা কিন্তু প্রোডাক্ট নলেজও পেয়ে যাচ্ছে। সো বেশ মেকআপ যেহেতু তারা জানে, এসেই কিন্তু তারা বলছে যে আমি এরকম লাইট বেস চাচ্ছি, খুবই নুড টাইপসের মেকআপ চাচ্ছি, যেটা হাই এন্ড প্রোডাক্ট হবে, ভালো লাগে।
হুম হুম হুম
একটা সময় আমরা কিন্তু একদম প্যানকেক দিয়েছি, মানে হ্যাঁ হ্যাঁ, এখন সেটা হচ্ছে না।
খুব চকমকে মেকআপ চাইতাম।
এখনকার মেয়েরা খুব ন্যাচারাল মেকআপ চায়, সবই থাকবে কিন্তু বোঝা যাবে না, তো ভালো লাগে।
হুম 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 মানে এক কথায় নো মেকআপ লুক, যেটাকে আমরা বুঝে থাকি।
নো মেকআপ লুক যেটাকে বলি, হ্যাঁ সেটাই থাকে।
তো অনেক সময় যারা সার্ভিস নিতে আসে তারা কি এই ধরনের কোয়ারি তাদের থাকে যে আপনারা কি কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমাকে মেকআপ করিয়ে দিচ্ছেন, বা আমি ফেসিয়াল করতে এসেছি, বা আমি হেয়ার কেয়ার করতে এসেছি, কি ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমার হেয়ার এবং স্কিন অ্যাপ্লাই করবেন, সেটা এই ধরনের কোয়ারিগুলো কি থাকে ক্লায়েন্টদের মধ্যে?
হ্যাঁ অবশ্যই, অনেকেই এসে বলছে যে আমি হেয়ার ক্যারাটিন করব বা হেয়ার বোটক্স করব বা রিবাউন্ডিং করব, যেটাই করছে, আপনি কি আমাদেরকে মেডিসিনটা দেখাবেন কিনা, কোন প্রোডাক্টটা আপনারা অ্যাপ্লাই করবেন সেটি দেখাবেন কিনা।
হুম হুম হুম
তো আমরা এখন কিন্তু অনেক স্বচ্ছ হয়ে গিয়েছি। একটা সময় ছিল যখন আমরা কিছুই দেখাতাম না, অনেক হাইড করতাম, এখন কিন্তু সেটা করা হয় না, কারণ এখন প্রোডাক্টের প্রাইস এত বেশি যে ওইটা প্রফেশনালি না শিখে কিন্তু সে ওটা অ্যাপ্লাই করতে পারবে না।
হুম হুম হুম
সো আমাদের এই ভয়টা এখন কিন্তু আর নেই যে আমি এটা দেখিয়ে দিলেই সে পেরে যাবে।
অনেক ধন্যবাদ আপনাকে। নিঃসন্দেহে এই ইনফরমেশনগুলো জেনে আমাদের যারা দর্শক শ্রোতা আছেন তারাও অনেক উদ্বুদ্ধ হবেন, অনেকে হয়তো বিউটি পার্লার দিতে চাইবেন বা বিউটিফিকেশনে আসতে চাইবেন। শুভকামনা রইল, ভালো থাকবেন আপু।
আপনিও ভালো থাকবেন। অনেক ধন্যবাদ। Asian TV র সুন্দর একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আসলেই কিন্তু এখনকার জেনারেশনে সবাই খুব লাইক করে, অনেক প্রিয় একটা প্রোগ্রাম। সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি আমি নুসরাত জাহান, ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান Gloss & Glitter থেকে। সকলে ভালো থাকুন, আগামী পর্বে আবার দেখা হবে।
আর নয় ভয়, এখনই সময়। 50টিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট কনফিডেন্স একাডেমি।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই ঈদ শপিং সেগমেন্টে। আপনাদের সাথে আছে আমি নুসরাত জাহান। সবার একটা টেনশন থাকে যে ছোট বাচ্চাদের কালেকশনগুলো আমরা কোথায় পাবো, এবং পরিবারের ছেলে শিশু মেয়ে শিশু উভয়ের পরিবারে উভয় থাকে। আর এই যে বাচ্চাদের ড্রেসগুলো আমরা কোথা থেকে কিনবো, কীরকম ড্রেস পাবো বা সেটা ভালো হবে কি খারাপ হবে, এটা নিয়ে বাবা মায়েদের দুশ্চিন্তার কোনো শেষ থাকে না। আজকে আমি এমন একটা ব্র্যান্ডেড আউটলেটে আছি যেখানে আসলে আপনারা বাচ্চাদের একেবারে জুতো থেকে শুরু করে পোশাক, ব্যাগ, পরিচ্ছদ সব কিছুর একটা ফুল সমাধান পেয়ে যাবেন। চলুন আমার সাথে দেখে নেই কি কি আছে আরও নতুন নতুন আপনাদের জন্য। দর্শক, কেমন লাগলো আমাদের কিডস স্পেশাল এপিসোড? আশা করি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি। এবারে ঈদকে কেন্দ্র করে কি কি এক্সক্লুসিভ কালেকশনস আপনারা রেখেছেন?
আমাদের এখানে অনেক নতুন প্রোডাক্ট আসছে, পার্টি ফ্রক আসছে, girls party frock, tops, western, তারপর লেহেঙ্গা, সারারা, গারারা, তারপর semi party frock, party frock, অনেক কালেকশনই আছে। ওয়েস্টার্ন, তারপর বয়েজ আছে যে shirt, T shirt, pant, panjabi, blazer.
আপনারা কি শুধুমাত্র বাচ্চাদের প্রোডাক্টগুলোই সেল করেন নাকি আরও অন্য অন্য বড়দেরও আছে?
না, আমাদের বাচ্চা 18 বছর পর্যন্ত আমাদের এখানে দেওয়া যাবে।
মানে একদম ছোট বাচ্চা সহ টিন পর্যন্ত। কেমন রেসপন্স দেখছেন যারা আপনাদের এখানে আসছেন ক্রেতারা, তারা কি ধরনের পোশাকগুলো চান?
হ্যাঁ, ভালো রেসপন্স পাইতেছি আমরা। আমাদের এই শোরুমটা অনেক মানে নাম করা, মাইশা ওয়ার্ল্ড বসুন্ধরা, আমাদের ভালো রেসপন্স পাইতেছি আমরা।
সবসময় তো একটা পরিকল্পনা থাকে ঈদকে কেন্দ্র করে, তো আপনার পরিকল্পনাটা আসলে কেমন এবং আপনি সহ আর কেউ কি আছে যার জন্য শপিং করতে এসেছেন?
জি অবশ্যই। আসলে এই বছরের পরিকল্পনা আমার মেয়েকে নিয়েই, ওর জন্যই বেসিক্যালি এখানে আসা। ওনাদের কালেকশন খুবই আমার ভালো লেগেছে, খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন এবং কালার ভালোই লেগেছে। সো হোপফুলি আমি আশা করছি এখান থেকে কিছু মানে নেওয়ার।
দর্শক, কেমন লাগলো আমাদের কিডস স্পেশাল এপিসোড? আশা করি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি।